Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী শুক্রবার হচ্ছে ফেব্রুয়ারি মাসের চতুর্থ শুক্রবার, আর কোনো মাসের চতুর্থ শুক্রবার মানে প্রত্যেক anganwadi কেন্দ্রে অনুষ্ঠিত হয় কমিউনিটি বেসড ইভেন্ট, অর্থাৎ সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস। তো এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে চতুর্থ শুক্রবার আপনারা কমিউনিটির সঙ্গে কোন থিম নিয়ে আলোচনা করবেন, অর্থাৎ কি বিষয়ে আলোচনা করবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। তো আর তার সাথে সাথে এই মাসের যে আইইসি মেটেরিয়ালটি আছে সেটাও আপনাদের দেখাবো। তো এখন আপনারা স্ক্রিনে অর্ডারটি দেখতে পাচ্ছেন, দেখুন সাবজেক্ট লেখা আছে I E C materials of community based event on the theme diet of pregnant women and lactating mothers for the month of February two thousand twenty four. অর্থাৎ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের যে কমিউনিটি বেসড ইভেন্ট তার যে আইইসি মেটেরিয়াল সেটা সেই রিলেটেড অর্ডার, যার থিম হচ্ছে diet of pregnant women and lactating mothers, মানে গর্ভবতী ও প্রসূতি মায়ের খাদ্য সংক্রান্ত আলোচনা। এই বিষয়ে এই মাসের কমিউনিটি বেসড ইভেন্টটি অনুষ্ঠিত হবে। তো তারপর কি লেখা আছে একটু দেখে নেব। D P Os are requested to instruct the C D P Os to ensure dissemination of the I E C materials related with community-based events for the month of February two thousand twenty-four to be held on the fourth Saturday. Fourth Saturday আছে, এটা fourth Friday হবে, that is on twenty-third February two thousand twenty-four on the occasion of Supusti and Annoprason Dibas to every Anganwadi workers through social networking platforms for propagating on the theme diet of pregnant women and lactating mother. অর্থাৎ ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কি যে এই আইইসি মেটেরিয়ালটা সেটা ডিসেমিনেট করে দেওয়ার জন্য, অর্থাৎ সবার সঙ্গে শেয়ার করে দেওয়ার জন্য। কি উপলক্ষে? এটা হচ্ছে সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস উপলক্ষে, যেটি অনুষ্ঠিত হয় চতুর্থ শুক্রবার, প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার, যেটা এই মাসে পড়েছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, যার প্ল্যান যার থিম হচ্ছে ডায়েট অফ যার থিম হচ্ছে diet of pregnant women and lactating mother, অর্থাৎ গর্ভবতী ও প্রসূতি মায়ের খাদ্য সংক্রান্ত যে পরামর্শ সেই রিলেটেড থিম। তো এখানে একটা কনফিউশন আসতে পারে, ফোর্থ স্যাটারডে লেখা আছে, তো স্যাটারডেটা ফোকাস করবেন না, ফোকাস করবেন ডেটটাতে। দেখুন ডেটটা লাল রঙে হাইলাইটেড রয়েছে, তেইশ তারিখ ফোর্থ ফ্রাইডে, এবং সেদিন এডব্লিউসি ওপেন থাকবে, তাই তেইশ তারিখেই এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। আর গত মাসের ক্ষেত্রে হয়েছিল ফোর্থ স্যাটারডে, কারণ গত মাসে ফোর্থ ফ্রাইডে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে ছুটি ছিল, মানে এডব্লিউসি ক্লোজ ছিল, তো সেই জন্য সেই দিন ওই কমিউনিটি বেসড ইভেন্টটি অনুষ্ঠিত হওয়া সম্ভব হয়নি, সেজন্য ফোর্থ স্যাটারডে ছিল, শুধুমাত্র এটা জানুয়ারি মাসের জন্য। তো সেই জন্য এই ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে তেইশ তারিখ অর্থাৎ ফোর্থ ফ্রাইডেতেই এই প্রোগ্রামটি হবে, অর্থাৎ এই কমিউনিটি বেসড ইভেন্টটি হবে। আশা করছি সবার কনফিউশন ক্লিয়ার করে দিতে পারলাম।
নেক্সট কি লেখা আছে? The the discussion on the theme on the given theme of the respective month on the particular day is to be organized with the concerned beneficiaries at every Anganwadi centers of your district. তো এই থিম সম্পর্কে এই মাসের অর্থাৎ প্রত্যেক anganwadi কেন্দ্রেই এই থিম বেসড যে community based ইভেন্ট এটি অনুষ্ঠিত হবে। The reporting format will be shared in Google spreadsheet in due course of time. অর্থাৎ পরবর্তী সময় গুগল স্প্রেডশিটে এই রিপোর্টিং ফরম্যাট দিয়ে দেওয়া হবে। আর তারপর কি লেখা আছে? Anganwadi worker should be directed to upload the event in the Poshan tracker application. তো ওয়ার্কারদের এখানে ডিরেকশন দেওয়া হচ্ছে যে পোষণ ট্র্যাকার অ্যাপে এই প্রোগ্রামটি আপলোড করার জন্য in the drop down list under C B E community based event, তারপরে সুপোষণ দিবস, অর্থাৎ সিবিইতে কমিউনিটি বেসড ইভেন্ট সিলেক্ট করতে হবে, তারপরে suposhan diwas সিলেক্ট করে সাবমিট করতে হবে। তো এই হচ্ছে অর্ডার। এবার আমি আইইসি মেটেরিয়ালটা আপনাদের দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি হচ্ছে আইইসি মেটেরিয়াল। এখানে এখানে লেখা আছে সুপুষ্টি দিবস ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ চতুর্থ শুক্রবার, অর্থাৎ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবসের থিম হচ্ছে গর্ভবতী ও প্রসূতি মায়ের খাদ্য সংক্রান্ত পরামর্শ সভা। তো দেখেই বুঝতে পারছেন যে গর্ভবতী ও প্রসূতি মায়ের যে অ্যাকচুয়াল ডায়েট চার্ট বা কি খাদ্য তাদের খাওয়া উচিত তার একটা সম্ভাব্য খাদ্য তালিকা সম্পর্কে আলোচনা করা। তো এখানে দেখুন লেখা আছে গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের খাদ্য তালিকা। গর্ভবতী মহিলাদের এবং প্রসূতি মায়েদের খাদ্য তালিকা প্রস্তুতের সময় নিম্নলিখিত বিভিন্ন রকম খাবার মিলিয়ে খাদ্য তালিকা প্রস্তুত করতে বলুন। তো একটা ডায়েট চার্ট ফলো করা প্রয়োজন। তো সেই ডায়েট চার্টটা কিভাবে হবে সেটা এখানে লিস্ট করে দেওয়া হয়েছে। সেটা এখানে কি কি খাবার মানে খাওয়া যেতে পারে তার এখানে লিস্ট আউট করে দেওয়া হয়েছে। সেখান থেকে বিভিন্ন রকম খাবার মিলিয়ে তার ডায়েট চার্টটা রেডি করার জন্য বলা হচ্ছে। এগুলি আপনাদের আলোচনা করতে হবে। দেখুন প্রথমে হচ্ছে দানা শস্য। দানা শস্যর মধ্যে মানে ফুড গ্রেনস, তার মধ্যে কি আছে? ভাত, রুটি, এগুলো অভ্যাস অনুযায়ী খেতে হবে। এবং কি খাওয়া যাবে না সেটাও এখানে লেখা আছে। সাদা ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পাউরুটি, বিস্কুট এবং চালা আটায় তৈরি রুটি না খাওয়াই ভালো। তো এরকম কিছু লেখা আছে কোন কোন খাবারগুলো খাওয়া যাবে এবং কোন কোন খাবারগুলো অ্যাভয়েড করা ভালো সেগুলো এখানে উল্লেখ করা আছে। এবার এখানে যেগুলো লেখা আছে সেখান থেকে বিভিন্ন রকম খাবার মিলিয়ে একটি খাদ্য তালিকা প্রস্তুত করতে হবে। দেখছেন যেমন দানা শস্য, তারপর হচ্ছে ফল ও শাকসবজি, অর্থাৎ স্থানীয়ভাবে মরশুমি যে ফলগুলি আছে, ধরুন শীতকালে শীতকালে যে ফলগুলো থাকে বা গ্রীষ্মকালে যে ফলগুলো থাকে, বা শীতকালে দেখেছি আমরা ভেজিটেবলস বেশি থাকে, অর্থাৎ শাকসবজি বেশি পরিমাণ মানে বেশি প্রকারের পাওয়া যায়। তো যেগুলো মরশুমি ফল বা মরশুমি শাকসবজি সেইগুলো যেন খাদ্য তালিকায় অবশ্যই থাকে।
কি কি থাকে সেগুলো এখানে লেখা আছে, মানে কি কি রাখা যেতে পারে সেগুলো এখানে লেখা আছে, একটু দেখে নিতে হবে এবং এগুলোই মায়েদের সঙ্গে আলোচনা করতে হবে। দেখুন এরপর কি আছে, প্রোটিন। প্রোটিনের জন্য পরিবার যদি আমিষাশী হয় তাহলে মাছ, সিদ্ধ ডিম, মাংস এগুলো খাদ্য তালিকায় রাখা যেতে পারে। তারপর কি বলছে, anganwadi কেন্দ্র থেকে গর্ভবতী মহিলাদের জন্য বরাদ্দ ডিম তিনি যেন রোজ খান সেদিকে নজর দিতে হবে। অর্থাৎ প্রেগনেন্ট অ্যান্ড ল্যাকটেটিং উইমেনের জন্য যে বরাদ্দ ডিমটি anganwadi কেন্দ্রে দেওয়া হয় সেটি যেন মা অবশ্যই খান, মানে সেটা যেন তিনিই খান, যার যে বেনিফিশিয়ারির খাবার সে সেটা যেন তিনিই খান, এটা নজর দিতে বলা হচ্ছে। এরকম রয়েছে দেখুন দুধ, তেল ও স্নেহ পদার্থ জাতীয় খাবার, জল, জল দিনে দশ থেকে বারো গ্লাস অবশ্যই খেতে হবে। তো এই যে বিভিন্ন রকম খাবার এখান থেকে বেছে বেছে খাদ্য তালিকাটা বানানোর জন্য বলা হয়েছে। এটাই আপনাদের ডিসকাশন করতে হবে, অর্থাৎ ওয়ার্কার দিদিরা গর্ভবতী ও প্রসূতি মায়েদের নিয়ে এগুলো ডিসকাশন করবেন। এবারে এই থিমটা ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন এরপর কি বলা হচ্ছে, বিশেষভাবে বলার জন্য বলা হয়েছে গর্ভবতী মহিলা যেন অবশ্যই সবুজ শাকসবজি, হলুদ কমলা রঙের ফল খান এবং প্রতিদিন দুধ পান করেন তা নিশ্চিত করতে হবে। হলুদ কমলা রঙের ফল, সবুজ শাকসবজি এবং দুধে এমন পুষ্টি উপাদান থাকে যা শিশুর মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে। এই যে পতাকা কালারের যে খাবার, এগুলো আপনারা আগেও দেখেছেন। পতাকা কালারের মানে ভারতের জাতীয় পতাকার যে রং, সেই রঙের যে ফল, শাকসবজি, যে সেই যে খাবার, সেগুলো মানে সেই খাবারগুলির মধ্যে এমন কিছু পুষ্টি উপাদান থাকে যেগুলো শিশুর ব্রেন ডেভেলপমেন্টে বা শারীরিক মানসিক বিভিন্ন রকম বিকাশে সহায়তা করে। এগুলো খাওয়ার জন্য বলা হয় এবং এগুলো কিশোরী মেয়েদেরও খাওয়ার জন্য বলা হয়ে থাকে। এই ধরনের পুষ্টিকর খাবার প্রসবের পর মায়ের দ্রুত আরোগ্য লাভে ও স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সহায়তা করে। নেক্সট আছে দশটি খাদ্যগোষ্ঠীর মধ্যে কমপক্ষে পাঁচটি নিয়মিত খান। এখানে দেখুন খাদ্যগোষ্ঠী মানে যেমন আগেরটা দেখলাম দানা শস্য, এরকম এখানে বিভিন্ন রকম প্রকারের খাবারগুলো উল্লেখ করা আছে। যেমন দানা শস্যের মধ্যে কোনগুলো পড়ছে, ডাল বা ডাল জাতীয় শস্যের মধ্যে কোনগুলো পড়ছে, বাদামের মধ্যে কোনগুলো পড়ছে। বলছে এই যে দশ রকমের যে খাদ্য গোষ্ঠী রয়েছে তার মধ্যে পাঁচটি নিয়মিত খেতে বলা হচ্ছে। দেখুন মাছ, মাংস, ডিম, ডিমের মধ্যে আছে মুরগি বা হাঁসের ডিম, মানে মুরগির ডিমও খাওয়া যেতে পারে বা হাঁসের ডিম খাওয়া যেতে পারে, এইরকম। এবার গর্ভবতী মহিলাদের জন্য পরামর্শমূলক খাদ্য পরিকল্পনা বা ডায়েট চার্ট। দেখুন এখানে একটা সুন্দর করে ডায়েট চার্ট লেখা আছে যে সকালে কি খাওয়া উচিত, তারপর সকালের জল খাবার, দিনের বেলা হালকা খাবার। দেখুন এখানে সুন্দর করে একটা ডায়েট চার্ট গর্ভবতী মহিলাদের জন্য লেখা আছে। এটা সমস্ত ওয়ার্কার দিদিদেরকে বলবো যে এই যে মেটেরিয়ালটা আপনারা আপনাদের অফিস এন্ড থেকে পেয়ে যান, সেই মেটেরিয়ালটা আপনারাও ভায়া সোশ্যাল মিডিয়া সবাইকে দিয়ে দেবেন, মানে গর্ভবতী এবং প্রসূতি মহিলা যাদের সঙ্গে আপনারা এই ইভেন্টটি সম্পর্কে এই মানে থিম বেসড ডিসকাশন করছেন তাদেরকে অবশ্যই এগুলো শেয়ার করবেন, যাতে বাড়ি গিয়ে তারা এগুলো দেখতে পারেন। এবার কিছু পরামর্শ রয়েছে, সেগুলো এখানে বলে দিতে হবে, মানে গর্ভবতী অবস্থায় কি কি করার কথা এবং কি কি অ্যাভয়েড করার কথা সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এবার দেখুন আইএফএ ট্যাবলেট, আইএফএ ট্যাবলেট অবশ্যই খেতে হয়। আইএফএ ট্যাবলেটটা কেন খাওয়া হবে, মানে কেন খেতে হবে এবং আইএফএ ট্যাবলেট খাওয়ার পর কোনো সাইড এফেক্টস আছে কি না সেগুলো এখানে উল্লেখ করা আছে। অনেক সময় আমরা দেখি যে আইএফএ ট্যাবলেট খাওয়ার পর যখন কোনো প্রেগনেন্ট মহিলার বদহজম হয় বা তার কোষ্ঠকাঠিন্য হয় তখন সে ভয় পেয়ে যায় এবং আইএফএ ট্যাবলেটটা খাবে না বা অ্যাভয়েড করা শুরু করে, কিন্তু সেটা তাকে বোঝাতে হবে যে এটা আইএফ এর একটি সাইড এফেক্ট, এটার জন্য কোনো সমস্যা হয় না। তো এই মল কালো হওয়া বা কোষ্ঠকাঠিন্য, বদহজম এগুলো টুকটাক হতে পারে, এটা বোঝাতে হবে, কিন্তু এটার জন্য আইএফএ ট্যাবলেটটা অ্যাভয়েড করা ঠিক নয়। গর্ভবতী মহিলারা মনে রাখবেন কি কি মনে রাখতে হবে সেগুলো এখানে লেখা আছে। এগুলো দিদিরা খুব ভালো করে একটু কমিউনিটির সঙ্গে আলোচনা করে তাদেরকে বুঝিয়ে দেবেন। মায়ের ভালো স্বাস্থ্য মানেই শিশুর ভালো স্বাস্থ্য। তো এর জন্য প্রথম জিনিসটা মাথায় রাখতে হবে কি আঠেরো বছরের নিচে মেয়েদের যাতে বিয়ে দেওয়া বন্ধ করা যায়, এই অ্যাওয়ারনেসটা সবার মধ্যে ছড়াতে হবে। অল্প বয়সে মেয়েদের শরীর ও মন অপরিণত থাকে, এই সময় গর্ভবতী হলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভুগতে পারে এবং অল্প সময়ের মধ্যে দুটি সন্তানের জন্ম দিলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভোগে। তো এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য অবশ্যই সঠিক সময় বিয়ে দেওয়ার প্রয়োজন আছে। দেখুন এরকম বিভিন্ন রকম টপিক আছে, গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের যত্ন, তারপর হচ্ছে গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা, তারপর হচ্ছে প্রসূতি মায়ের স্বাস্থ্যের যত্ন। এগুলো খুব ভালো করে বুঝিয়ে বলুন এবং বুঝিয়ে বলার পরে প্রশ্ন করুন যে তারা সবটা বুঝতে পেরেছেন কিনা। যদি বুঝতে না পারেন তাহলে আপনারা আরেকবার বুঝিয়ে দিন। এই হচ্ছে আগামী চতুর্থ শুক্রবার অর্থাৎ কমিউনিটি বেসড ইভেন্টের আইইসি মেটেরিয়াল। এই মেটেরিয়ালটি দেখাবেন সবাইকে এবং এটা নিয়েই ডিসকাশন করবেন। আর এই ভিডিওটি দেখার আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।